কেমন গাড়ি?
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালোই আছি। আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এখন ঘড়িতে সময় হয়েছে সকাল 6:15 মতো, আর তোমাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করছি। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো এদিকে এখন চলে এসেছি আমার মেয়ের রুমে। তো এত পরিমাণে এলোমেলো ছিল, গতকালকে রাত্রিবেলায় আমার মাম্মাম সোনা এখানে বসে খেলা করেছে ওর বাপিকে সঙ্গে নিয়েই, সেই জন্য মানে একদমই ছড়ানো ছিটানো রয়েছে, আর বেডশিটটা ঠিকঠাক জায়গায় থাকেও না। কেননা কি বলতো, এই ম্যাট্রেসের ওপর পাতানো তো সেই জন্য একটুখানি নড়াচড়া লাগলেই এমনি কুঁচকে যায়। তো সেই জন্য ভেবেছি যে একটা তোষক কিনতে হবে, তোষকটা কিনে এই ম্যাট্রেসের ওপরে দিতে হবে, তাহলে কিন্তু বিছানার চাদর একদম ঠিকঠাকই থাকবে। তো এই খাটের ওপর উঠলেও একদমই কোচকাবে না, তো একদম সেট হয়ে থাকে। আমার শাশুড়ি মা বাড়িতে নেই, প্রায় 10 দিন মতো হয়ে গেছে, এখনও বাড়িতে আসেনি। তো কবে আসবে সেটাও আমি জানি না, কেননা আমার ননদের শরীরটা তেমন ভালো নেই, সেই জন্য কবে যে আসবে তার কোনো ঠিক নেই। আর কত আশা করেছিলাম যে সামনে পুজো, তো শপিংটাও করব, কিন্তু দেখো কিছুই করতে পারছি না। আমার শপিং তো আমি বাদই দিলাম, কিন্তু আমার মেয়ের যে কিছু কিনবো সেটাও যেতে পারছি না। তো বাড়িতে যদি তিন বেলায় রান্না থাকে তাহলে আমি কখন বেরোবো বলো তো? তো আমি সেটাই ভাবছি যে আমি যদিও কিছু না কিনি, কিন্তু আমার মেয়ের জন্য তো কিছু কিনতেই হবে। তো যাই হোক, আমার শ্বশুর মশাই তারপর তোমাদের দাদা ভাই আমাকে পুজোর শাড়ি কেনার জন্য টাকা দিয়ে দিয়েছে। তবে কবে যে বাজারে যাব সেটাই ভাবছি। আর সকালের দিকে তো যাওয়াই হবে না, সকালের দিকে কখনই বা যাব। আমি এই কথাটা তোমাদের আগেও জানিয়েছি, আমি কোনো জিনিস নিয়ে যখন বেশি পরিকল্পনা করব সেই জিনিসটা একদমই হয় না। তো আমি এটা ভেবে রেখেছিলাম এবার দুর্গাপুজোর আগে এক মাস আগে গিয়ে আমি শপিং করব, বোনের বাড়িতে যাব, তো আমার মেয়ের জন্য অনেক অনেক ড্রেস কিনবো, কিন্তু দেখো কিছুই হলো না। তো সেটাই ভাবছি যে আমি কোনো কিছু বেশি আশা করলে সেই জিনিসটা তো হতেই চায় না। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে তো আমি কথা বলেই যাচ্ছি, আর আমার মেয়েকে সকালবেলায় কি খাওয়াবো সেটা তোমাদের সঙ্গে কিন্তু এখনও আমি শেয়ার করলাম না। তো এদিকে আজকে সকালবেলায় আমার মেয়ের জন্য চিড়ে, কলা আর এই যে কাউ মিল্ক দিয়ে ওকে ভেবেছি সকালের দিকে খাইয়ে দেব।
আর আজকে সকালবেলায় ভাত রান্না করিনি, আর আমি এখন সকালের দিকে ভাত খাওয়া ছেড়ে দিয়েছি। এখন সকালের দিকে আমি রুটিই খাই। তো এখন থেকে ভেবেছি যে রাতেও রুটি খাওয়া শিখব। তো যাই হোক, আমার মেয়ের খাবারটা একদমই রেডি করে নিয়েছি। আর চলো আদিশ্রীকে গিয়ে একটু ঝটপট করে খাইয়ে দিই। তো আদিশ্রীকে সকালের খাবার খাইয়ে দিয়েছি, তারপর এখন ওর বাপির সঙ্গে যাচ্ছে রাস্তার দিকে। আমি আর যাব না, আমি এখানেই দাঁড়িয়ে থাকবো, ওর বাপি আবার দিয়ে যাবে, কেননা কি বলতো কাজ রয়েছে সেই জন্যই। আর এদিকে এখন বাজে সকাল 11টা মতো, আর আমি দুটো ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো একটা মেয়েকে খাওয়াবো আর আমি একটা খাবো, কেননা আমার শরীরটা ভালো নেই। তো সেই জন্য আমি ভেবেছি এখন থেকে একটা করে ডিম খাবো। তোমাদের দাদাভাই অনেক ফল কিনে নিয়ে এসেছে আমার জন্য, কিন্তু সেই সময়টা নেই যে ফল কেটে বসে খাবো, সেই সময়টা পাচ্ছি না। আর শরীর প্রচণ্ড পরিমাণে দুর্বল, আর এখন যে পরিমাণে গরম পড়েছে কি আর বলবো, মানে গরম, বিভৎস গরম। আর তিন বেলায় রান্না বান্না করা মানে প্রচণ্ড কষ্টের একটা কাজ, কি বলবো, রান্না করা যে কি কষ্টের কাজ সেটা একমাত্র যারা করে তারাই জানে। আগুনের কাছে দাঁড়িয়ে থাকো, আর এইভাবে সকালে আগুনের কাছে দাঁড়িয়ে থাকো, তারপর আবার দুপুর বেলায়, রাত্রের বেলায়, কি আর বলবো। তো যাই হোক, বাদ দিই সে সমস্ত কথা। আর এদিকে চলে এসেছি এখন ডিমের খোসা ছাড়াতে। আমার মেয়েকে একটা ডিম খাওয়াবো ভেবেছি, মেয়েকে খাওয়ানোর সঙ্গে সঙ্গে আমি একটা খেয়ে নেব। তোমাদের দাদাভাই আমাকে প্রত্যেক দিনই বলে যে তোমার শরীরটা ভালো নেই, তাহলে এই খাবারগুলো নিজে দায়িত্ব করে তো খেতে পারো। কিন্তু সেই সময়টা হয় না জানো তো, যে নিজের জন্য একটু সময় বের করব, হতেই চায় না। আর যেহেতু শাশুড়িও বাড়িতে নেই, কি যে করব সেটাই বুঝে উঠতে পারছি না। যাই হোক, আমার কষ্ট হোক আর যাই হোক না কেন, কিন্তু দিদির শরীরটা যাতে ভালো হয়ে যায় সেটাই আমি ভগবানের কাছে সবসময় প্রার্থনা করছি, যাতে শরীরটা খুব ভালো হয়ে যায়। তো যাই হোক, এই যে দেখো মেয়ের জন্য ডিম এখন রেডি করে নিয়েছি, ওকে খাইয়ে দেব। তো আদিশ্রীকে ডিম খাইয়ে দিয়ে এখন চলে এসেছি স্নান করাতে। বাথটবের মধ্যে জল আমি দিয়ে রেখেছিলাম অনেকক্ষণ আগেই। তো এখন এই যে স্নান করছে, জলটা ভালোভাবে একদম গরম হয়ে গেছে, মানে তেমন গরম না, জলের যে ঠান্ডা ভাবটা সেটা কেটে গেছে। আর আমাকে একজন বলেছ যে দিদিভাই তুমি তো অনলাইন থেকে শাড়ি কিনতে পারো, তুমি যেহেতু বাড়ি থেকে বেরোতে পারছো না, এমনই একটা কথা বলেছিলে। তো দেখো, আমি অনলাইন থেকে টু পিস কিনি বা ওয়ান পিস কিনি, যাই হোক কিনি, কিন্তু আমার শাড়ি কিনতে একটু ভয়ই লাগে। আমি শাড়ি হয়তো কোনো দিন অনলাইন থেকে কিনবো না, সেটা আমি পুজোয় না পরবো ঠিক আছে, কিন্তু অনলাইন থেকে আমি শাড়ি কিনবো না। আমি কেমন টাইপের জানো তো, শাড়ি যদি আমার মন মতো না হয় তাহলে আমার পরতেও ইচ্ছা করে না। আমি শাড়ি কিনতে গেলে একদম আমার চোখের সামনে থেকে আমি শাড়ি নেব, সেই শাড়িটাই আমার পছন্দ হবে। কিন্তু অনলাইন থেকে শাড়ি কিনে আমি কোনোদিনই কিনবো না। যদিও কিনি, কুর্তি কিনলাম বা ওয়ান পিস কিনলাম, এটাই। যাই হোক, আদিশ্রীকে রেডি করিয়ে দিয়েছি। তারপর এখন দেখো বারান্দায় বসে রয়েছে, ওর গাড়ি নিয়ে এখন খেলা করছে। তো গাড়ি পেয়েছে, প্রচণ্ড পরিমাণে খুশি হয়েছে। নতুন নতুন কোনো জিনিস পেলে বড়দেরও যেমন ভালো লাগে, তেমনি বাচ্চাদের তো কথা বাদই দিলাম। তো এদিকে আমাদের পাড়ায় একটা দাদা ছেলে এসেছে, তো ও এসেছে বনুর গাড়ি দেখতে। তো আমাদের বাড়ির এখান দিয়েই যাচ্ছিল, বনুর গাড়ি দেখে আসলো। তো আমি জিজ্ঞাসা করছিলাম যে কেমন হয়েছে গাড়ি, বলে খুব ভালো হয়েছে, সুন্দর হয়েছে বলছিল। তো আর এদিকে তো আমার মেয়ে কত খুশি দেখো। তো সত্যি বলতে আমার মনের আশাটা পূর্ণ হয়েছে। অনেক দিন ধরেই ভেবেছিলাম যে মেয়েকে একটা গাড়ি কিনে দেব। চার চাকা কিনে দিতে পারতাম, কিন্তু কিনিনি একটাই কারণে যে চার চাকা থাক। তো এখন তো মাম্মাম অনেকটাই বড় হয়ে গেছে, যখন হয়তো বসা শিখতো কি তার থেকে একটু বড় হতো তখন কিনে দিতাম, কিন্তু এখন আর দিইনি। এখন ভাবলাম যে বাইকই কিনে দিই, সেজন্য বাইক কিনে দিলাম। তো এদিকে মাম্মাম তো বারান্দায় বসে খেলা করছে, আর এদিকে আমি চলে আসলাম রান্না করতে। তো এদিকে আমাদের বাড়িতে ইলিশ মাছ নিয়ে এসেছে আর কুচো চিংড়ি নিয়ে এসেছে, এগুলো হচ্ছে দেশি চিংড়ি। এদিকে রান্না বান্না শুরু করে দিয়েছি। আর আজকে আমি কি কি রান্না করছি সেটা তোমাদের রান্নার পরেই দেখাবো যে কি কি রান্না করলাম। আর একটু ব্যস্তই রয়েছি। আর আসলে কি বলতো, সকালবেলায় খাওয়া দাওয়া, তারপর বাসন কোসন মাজা, স্নান করা, পুজো করা, এই করতে করতে আবার 11টা 11:30 বেজে যায়। তারপর মামামকে আবার খাওয়ানো, ওকে একটু রেডি করা, এই করতে করতে 12টা বেজে যায়। 12টা বাজলেই আবার ওকে স্নান করাও, তারপর আবার আমার রান্নার টাইম হয়ে যায়। সেই জন্য না আর বসার সময় হয় না। পুজো তো চলেই আসলো, আর বেশি দিন নেই। তো এই রান্নাঘরটা পরিষ্কার করতে হবে। তো আমার মাথার মধ্যে না অনেক চিন্তা রয়েছে যে কোনটা কি করব সেটাই ভাবছি। আর এদিকে দেখো আমি এখন কচু শাক রান্না করছি, ইলিশ মাছ নিয়ে এসেছে, তারপর কুচো চিংড়ি নিয়ে এসেছে, কি দিয়ে কি রান্না করব অবশ্যই তোমাদেরকে জানাবো। আর কুমড়ো ফুলের বড়া তৈরি করতে হবে। এদিকে কুমড়ো ফুলগুলো আমি ধুয়ে রেখেছি। আর এই যে দেখো বেগুন দিয়ে আর ইলিশ মাছের মাথা লেজা দিয়ে আমি তরকারি করেছি, আর কচু মুখি দিয়ে তরকারি করেছি। আর এদিকে কচু শাক কচু চিংড়ি দিয়ে রান্না করেছি, রসুনও দিয়েছি এর মধ্যে। তবে আজকে ইলিশ মাছের মাথা দিয়ে করিনি, কচু চিংড়ি দিয়ে করেছি। আর এদিকে একটু ইলিশ মাছের তেল হয়েছে।
আর এখন আমি বড়াগুলো ভেজে নিচ্ছি। তো আমার শ্বশুর মশাই আর তোমাদের দাদাভাই খেতে বসে গেছে, তো ওদের খেতে বসিয়ে দিয়ে এদিকে আমি বড়া ভাজতে আসলাম। তো বড়া একটু গরম গরম খেতেই ভালো লাগে, সেই জন্য আমি বললাম তোমাদের ভাত বেড়ে দিই, তোমরা কচু শাক দিয়ে খেতে খেতেই এদিকে বড়াটা হয়ে যাবে। তো সেই জন্যই এদিকে বড়া ভাজতে চলে এসেছি। আমার জানো তো কুমড়ো ফুলের বড়াটা খেতে খুব ভালো লাগে। তো আরও হয়তো অনেক ফুল আছে, কিন্তু তার থেকে আমার কুমড়ো ফুলের বড়াটা বেশি ভালো লাগে। আর তোমরা যারা আমার ব্লগ দেখছো অবশ্যই তোমাদের তো সবারই প্রায় পুজোর শপিং হয়ে গেছে। তো দেখো আমি শপিং তো করতে পারলামই না, তোমাদের এখনও দেখাতেও পারলাম না। তো ভেবেছিলাম যে শপিং ব্লগ করব কত সুন্দর করে, তো সেসব হলো না। তো যদিও শাড়ি কিনি, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব যে কি কি শাড়ি কিনলাম। আর এখন এমন একটা পরিস্থিতি হয়ে গেছে, পুজো দোরগোড়ায় চলে এসেছে, আর এখন শাড়ি তো কিনতে পারলামই না, তো আমি পিকো ফলস কি করে লাগাবো বা ব্লাউজ বা কি করে বানাতে দেব সেটাই ভাবছি। তো যাই হোক, কপালে যেটা আছে সেটাই হবে, কি আর বলবো। এই ভালো আছি, আবার এই খারাপ হতেও দেরি কি। তো এখন হয়তো ভালো আছি, 2 মিনিট পরে কি হবে আমাদের জীবনে আমরা কেউ বলতে পারি না। একমাত্র ঈশ্বর ছাড়া কেউ বলতে পারে না যে আমাদের জীবনে কি হতে পারে। তো যাই হোক, আমার কর্তামশাইয়ের আর আমার শ্বশুর মশাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো তারপর এখন আমার মেয়ের খাবারটা রেডি করলাম। তো আমার মেয়েকে খাইয়ে দিয়েই তারপর আমি খাবো। তো দেখো এক একজন করে খেতে দিতে হয়, তারপর আমার খেতে হয়, মানে আমার খেতে খেতে এখন বর্তমান 4টে বেজে যাচ্ছে। এমনিতেই জানো আমার গল ব্লাডারে স্টোন হয়েছে, এমনিতে একটু সকাল সকাল খাওয়ারই কথা, কিন্তু কি করে খাবো বলো? বাড়িতে মানে এত পরিমাণে কাজের চাপ, রান্না করব আবার সবাইকে খেতে দেওয়া, সেগুলো গোছানো অনেক কাজের চাপ। আর এদিকে দেখো আমাদের ঘরের পেছনে বাড়ির জমি বিক্রি হবে জন্য এইভাবে মাটি ফেলছে, সেটা দেখছিলাম আমরা।
তো বন্ধুরা, আমি অনলাইন থেকে একটা ড্রেস অর্ডার দিয়েছিলাম, সেটা চলে এসেছে অনেক দিন আগেই। তো চলো তোমাদেরকে দেখাই। অলরেডি আমি ওপেন করে ফেলেছি, তো এইভাবেই তোমাদেরকে দেখাচ্ছি। তো সামনে পুজো, সেই উপলক্ষে কিনলাম একটা হালকা মানে একটু সফটের মধ্যে আমি এই কুর্তিটা নিয়েছি। দেখো তো কুর্তিটা কিন্তু খুবই সুন্দর, একদম সফট সুতির কাপড়ের মধ্যে, তো খুব সুন্দর। আর এই যে সামনেটা দেখো ভি গলা, আর এটা আমি মিশোর থেকে নিয়েছি। আর সাইডে দেখো সাইড পকেট আছে এটার, আর লেন্থটা অনেকটা বড়, পুরো পা পর্যন্ত। আর এদিকে এর সঙ্গে রয়েছে একটা প্যান্ট, মানে টু পিস এটা। তো এই যে দেখো, এখন তো এসব প্যান্টই চলছে। তো যাই হোক, কালারটা হচ্ছে একটু খয়েরি খয়েরি কালার আর সাদা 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 ফুল। তো এই যে দেখো টু পিস, কেমন হয়েছে অবশ্যই জানিও। ভেবেছি যেদিন আমি শপিং করতে যাব তখন আমি এটা পরবো, তো দেখা যাক কি করি, আবার পুজোর দিনও পরতে পারি, ঠিক নেই। আর একটা ড্রেস কিনেছি, সেটা তো তোমাদের আগের দিন দেখিয়ে দিয়েছি, মানে আগের কোন ব্লগে দেখিয়ে দিয়েছি। তো যাই হোক, কেমন হয়েছে জিনিসটা অবশ্যই জানিও। আর এটা হচ্ছে সুতির কাপড়ের মধ্যে, খুব ভালো, আমার বোনের তো খুব পছন্দ হয়েছে। তো বলছে যে ও একটা নেবে, তো বলছে যে ও একটা কিনবে, তো আমার তো দারুণ পছন্দ হয়েছে।
আমিও একটা নেব।
তো চলো তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা, আজকের ব্লগটি এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটি অবশ্যই জানিও। আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।